কিছু বলেন যে সো হ্যালো হে গাইস, আমরা এখন আসছি ইভেন্টে, ইভেন্টে থেকে আমরা এখন বাঙ্গি খাইতে আসছি,
চলে আসছে বাংগির ক্ষেতে, একদম পিওর দেখতে পাচ্ছেন। এই বিশাল যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই পুরোটাই হচ্ছে যে এই যে সুন্দর সুন্দর, এই দেখেন পাকা পাকা টাটকা টাটকা, আর ভালো লাগবে এটা।
অরিজিনাল বাঙ্গি।
আচ্ছা যাই হোক, এটা আসলে টাটকা না, আপু যেটা বলছে এটা আসলে একটু পচা আর কি।
হ্যাঁ
যেটা ভালো সেটা দেখাচ্ছি। এই যে এইটা একদম পিওর সুন্দর। এ খোলা কে কাটা কে এমনি হেরে গেছে। আচ্ছা যেহেতু বোটা হেরে গেছে তাহলে মালিকের কোনো দায় নাই, এটা আমার।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে বোটা থেকে যেটা খুলে আসে সেটা যাই পাবে তার। কি ঠিক আছে না চাচি?
পুরাই পালা খান গা
এটা কি কুড়াই পাইনি আমি?
খান গা বহুত
হ্যাঁ এটা কুড়াই পাইছি, এটা কুড়াই পাইছি, হ্যাঁ এটা কুড়াই পাইছি। এত সুন্দর রিয়া চাচি আমাকে দিয়ে দিছে। আরো বাগান আপনাদের দেখাই ঘুরায় ঘুরায়। এই দেখছেন যত সবুজের যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে, শুধু বাঙ্গির এই সুন্দর সুন্দর কালারফুল এই এই ফলের হচ্ছে যে এই আর ক্ষেত আর কি। এখানে এসে মনটা আসলে একদম ভরে গেল। তো আর একটু হাঁটি ভিতরের দিকে যাই।
জি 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 শিওর।
চাচি আপনারটার সাথে কিন্তু আমার তো ইয়া ভালো আছে, আপনি যেটা পাইছেন।
আরো দুই লিয়া যান, লিয়া যান বিয়া বাড়ি খান গা।
আহ আরো একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে ক্ষেতের মধ্যে আসার পরে আরেকটা যে জিনিসটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বুঝতে পারতেছেন না, সেটা হচ্ছে যে এই যে বাঙ্গি একটা সুস্বাদু যে একটা স্মেল, যে ঘ্রাণটা বেরোচ্ছে, এটা আসলে আমি বুঝতে পারতেছি।
হুম,
আহ কি যে মজার একটা মানে গন্ধ আর কি। আসলে এটা আপনারা ভিডিওর ওপার থেকে আসলে সেটা বুঝতে পারবেন না, তো সেটা আমি নিচ্ছি। এদিকে আমার সাথে আছে ইমরান, আবার যে ভিডিও করতেছে ছোট ভাই মিরাজ,
বগুড়া থেকে আগত।
বগুড়া থেকে আগত। কতগুলা হচ্ছে যে বাঙ্গি নষ্ট হচ্ছে আর কি প্রচুর পরিমাণে, লোকজন খাওয়ার কোনো অপশন নাই। তো এটা আমরা খাবো, অবশ্যই খাবো।
হ্যাঁ, সেটাও আপনাকে নেক্সট ভিডিওতে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা আবার খাওয়া হবে। তো
এখন প্রচন্ড রোদ, আমরা অস্ট্রেলিয়া থেকে আসছি, রোদে থাকতে পারি না।
সুন্দর। Okay, video in.